কিছু না হলেও হাজারটা নাম আমার দেওয়া আছে মিলিয়ে মিশিয়ে। তার কারণ অনেক নাম তৈরি করে দিতে হয়, কারণ কোথাও আমার কন্যাশ্রী, কোথাও শিক্ষাশ্রী, কোথাও ঐক্যশ্রী, কোথাও মেধাশ্রী। শিক্ষা জগৎ, বিল্ডিং হলে এই বিল্ডিংয়ের নাম হয়। আবার দুর্গাপুরে দুটো বিল্ডিং আমায় দিয়ে করালাম, আমি শ্রাবণ্য নাম দিলাম, একটা স্বরবর্ণ দিলাম। এরকম অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আবার উত্তরবঙ্গে যেটা হয়, উত্তরবঙ্গের পরিবেশ দেখে আবার অনেক বিশিষ্ট রাস্তা হয় বিশিষ্ট মানুষের নামে, এবং এই নামগুলো পারিপার্শ্বিক পরিস্থিতির সাথে যুক্ত থাকে। তাই পরিবেশ দেখে এবং প্রোগ্রাম দেখে নামগুলো দিতে হয়। আজকে আমি খুশি যে এখানকার সাধারণ মানুষের জন্য আরও কিছু কাজ হলো। যারা নিজন্য এবং সুজন্যতে যাবেন তাদের জন্য আমার অনেক শুভকামনা রইল। যারা তরণ্যতে ঘুরতে যাবেন তাদের জন্য আমার অনেক শুভকামনা রইল। জল্পেশ শিব মন্দির থেকে তারকেশ্বর যারাই শ্রাবণী মেলায় যাবেন আস্তে আস্তে যাবেন, আস্তে আস্তে ফিরে আসবেন, তাড়াহুড়ো করবেন না, সুস্থভাবে সুন্দরভাবে করতে হয়। আর জল্পেশ মন্দির নদীর ওপারে ছিল, মানুষকে নৌকা করে যেতে হতো, খুবই কষ্ট হতো। সুতরাং আমি খুশি যে আমি জল্পেশ শিবকে এখান থেকে স্মরণ করতে পারছি। আপনাদেরও সকলের জন্য হর হর মহাদেব বলে আমিও ওং নমঃ শিবায় নমঃ। আপনাদের সকলকে ভালো রাখুন, আশীর্বাদ দিন, শুভকামনা দিন, আপনাদের পরিবার সব ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি আপনাদের অনেক ধন্যবাদ এবং উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আমি ইটকোয় যারা কাজ করেছে, এই কাজগুলো পিডাব্লিউডি সহ প্রশাসন সহ, তাদের তো প্রতিদিন অনেকটা সামলাতে হয়, প্রতিদিনই কিছু না কিছু থাকে। আপনি হাজারটা ভালো কাজ করুন, কেউ সুনাম করবে না, আশাও করি না, কিন্তু হাজারের মধ্যে ওই চুনোপুটি মাছের মতো বাঁচবে, এবং না হলেও সেটাকে এআই দিয়ে আর্টিফিশিয়াল করবে, মিম তৈরি করবে, করে গালাগালি দিয়ে যাবে। আমি যারা গালাগালি বা কুৎসা রটায়, অপপ্রচার করে, ফেক নিউজ করে, এতে আমি বলি আমার ক্ষতি করতে গিয়ে বাচ্চাদের ক্ষতি করবেন না। কারণ আজকাল কিন্তু বাচ্চাদের হাতে হাতে মোবাইল, মায়েরা টাইম পায় না বলে খাবার সময় বাচ্চাদের হাতে মোবাইলটা দিয়ে দেয়, আর কোনো রেস্ট্রিকশন নেই বলে বাচ্চারা সব খুলে ফেলে। এবং তারা এত ওস্তাদ, মানে এত স্মার্ট যে ওরা অনেক বড় IT বিশেষজ্ঞ থেকেও বেশি বিশেষজ্ঞ।